তো এইটা যে ব্যবহার করি, এটা ব্যবহার করার পর থেকে আমি অন্য কোনো ভিটামিন ব্যবহার করি না।
আচ্ছা,
মানে এটার যে গুণগান পাইছি, যেমন গতবার এই সামনের বছরে আলু করছিলাম, ছোট বিঘায় আলু পাইছি মোটামুটি সত্তর বস্তা। আর এই ফলিয়ার প্লাসটা লাগায় গতবার বিঘায় আসছে আমার নব্বই বস্তা,
মানে বিশ বস্তা আপনার বেশি এই একটা ভিটামিন প্রয়োগ করার কারণে।
বিশ বস্তা বেশি আছে। কারণ
আমাদের সাথে আছে একজন সফল আলু চাষি, যিনি দীর্ঘদিন ধরে আলু চাষ করছেন। তার একটা ছোট টোটকা দিয়ে যিনি অনেক খরচ কমায় রাখেন, তো এমন একটা প্রোডাক্ট ওনার হাতে আমরা পেয়েছি ইতিমধ্যে। দাদা, আপনার যদি পরিচয়টা বলতেন।
আমার নাম শ্রী অনিল চন্দ্র রায়।
অনিল চন্দ্র রায়। এটা আখানগর, ঠাকুরগাঁ জেলা, ঠাকুরগাঁ। হ্যাঁ জি।
হ্যাঁ জি।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনার মধ্যে আছে ফোলিয়ার প্লাস, এটার কেন ব্যবহার করছেন আপনি?
এটা আমি ব্যবহার করছি, এটা গত বহু বছর ধরে আলু করতেছি আলু করতেছি তখন এটা আমি ব্যবহার করিনি। এই গত বছর থেকে এটা আমি ব্যবহার করতেছি। তো এইটা যে ব্যবহার করি, এটা ব্যবহার করার পর থেকে আমি অন্য কোনো ভিটামিন ব্যবহার করি না।
আচ্ছা,
মানে এটার যে গুণগান পাইছি, যেমন গতবার এই সামনের বছরে আলু করছিলাম, ছোট বিঘায় আলু পাইছি মোটামুটি সত্তর বস্তা। আর এই ফলিয়ার প্লাসটা লাগায় গতবার বিঘায় আসছে আমার নব্বই বস্তা,
মানে বিশ বস্তা আপনার বেশি এই একটা ভিটামিন প্রয়োগ করার কারণে।
বিশ বস্তা বেশি আছে কারণে।
আপনি কত মানে কত বিঘা জমি করছেন?
এইবার মোটামুটি দুই একর করছি।
দুই একর, তেত্রিশ শতকে দুই একর।
হ্যাঁ, তেত্রিশ শতকে।
আর এটা আমরা কখন প্রয়োগ করব জমিতে?
এটা প্রয়োগ প্রথম যখন জমি চাষ করা যায় তখনও দেওয়া যায়, কিন্তু তখন আমরা দিই না, কারণ অত খরচ তো করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আমাদের ওই টপ ড্রেসিং হয়, ওই টপ ড্রেসিংয়ে মানে এটা মাটিতে দিলে খুব দীর্ঘ ইয়াতে ফল বৃদ্ধি করে আর ফলও মানে ফল ধরে।
হ্যাঁ, টপ ড্রেসিং, আচ্ছা,
আর প্রথম এপসরে থেকে যদি এটা আপনার এপসরে করা যায়, তাহলে আশা করা যায় মানে পাতা একটা কোকড়া থাকবে না, আর গাছেরও বাহার খুব সুন্দর থাকবে, আর ব্লাইট খুব কম, আর আলু খুব সুন্দর। মানে এটা ছিটালে আপনাকে অন্য কোনো ভিটামিন ছিটাতে লাগবে না।
আচ্ছা, একটাই প্রোডাক্টে পুরাই।
হ্যাঁ, পড়ায় একটাই দিলে আপনার যথেষ্ট,
আচ্ছা, অ্যাডভান্স লাইফ কেয়ার লিমিটেড পক্ষ থেকে, বাংলাদেশ লিমিটেড পক্ষ থেকে যে ফোলিয়ার প্লাস আপনি বলছেন যে একবার আমরা যদি এটাই কন্টিনিউ করতে থাকি তাহলে অন্য কোনো ভিটামিনের দরকার নাই।
দরকার লাগে না।
এটাই এটাই পারফেক্ট, চমৎকার রেজাল্ট আপনার।
হ্যাঁ, এটা যথেষ্ট, এইটা পারফেক্ট, এইটা চল।
তাহলে আপনি যে ছোট বিঘা বললেন, আর সত্তরের জায়গায় নব্বই চলে আসছে বস্তা।
হ্যাঁ, নব্বই বস্তা আমি গতবার ফলাইছি এটা দিয়ে, ফলিওর প্লাস।
আপনি কতবার স্প্রে করেন এটা?
এটা আমি প্রতি সপ্তাহে সপ্তাহে শুরু করি।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে শুরু থেকেই শেষ, মানে এ টু জেড এটাই মারি, এটাই মারি, অন্য কোনো ভিটামিন লাগবে না,
এটাই, অন্য কোনো ভিটামিন লাগবে না তাহলে? যদি আমি ফোলিয়ার প্লাস দিই অ্যাডভান্স লাইফ কেয়ারের, তাহলে অন্য কোনো প্রোডাক্ট দেওয়া দরকার দরকার নেই,
অন্য না অন্য কোনো প্রোডাক্ট দেওয়ার দরকার নেই। খামাখায় অত খরচ করার দরকারটা কি? আমার ফলিওর প্লাস সেটা যদি আমার রেজাল্ট এটাই ভালো আসে, তাই আমি বাড়তি কোনো খরচ করার দরকার নাই।
তাহলে আমার বাড়তি কোনো খরচ করার দরকার নেই। একটা কথা আছে, বোকার ফসল পোকায় খায় আর চালাকের অধিক ফলন পায়। তো সম্মানিত শ্রোতা, আপনারা দেখলেন যে এই দাদা মাত্র একটা প্রোডাক্ট ইউজ করার কারণে অন্য কোনো ভিটামিনের দ্বার প্রান্তে ওনাকে যেতে হয়নি, যার কারণে এক বিঘাতে ওনার বিশ বস্তা দ্বিগুণ। তাই তো দাদা নাকি?
দ্বিগুণ, হ্যাঁ দ্বিগুণ হয়েছে।
এবার তাহলে আপনি এটা ব্যবহার করছেন,
এবার এটাই ব্যবহার করছি,
তাহলে আপনি সাপ্তাহিক সাপ্তাহিক ব্যবসা করছেন।
সাথে সাথে ব্যবহার করছি।
আমার আমার এখন সপ্তাহে সপ্তাহে যদি না করি, একটু ডিস্টেন্স হয়, তাহলে কি হতে পারে?
তাহলে হয়তো একটু আলুর রেজাল্ট একটু খারাপ হতে পারে।
তাহলে আপনি রিকমেন্ড কি করছেন? কারণ আপনি এটা প্রশিক্ষিত, আমরা খোঁজ পেয়ে আপনার কাছে আসলাম যে আপনি একটা একটাই ভিটামিন ইউজ করতেছেন যার কারণে আপনার অধিক ফলন আসতেছে, এই জন্য কিন্তু আপনার কাছে আসা। সেটা যদি আপনার ফলিয়ার প্লাস হয় তাহলে আপনি কৃষকদের কি বলতে চাচ্ছেন এই উদ্দেশ্যে?
আমি কৃষকদের বলতে চাচ্ছি অন্য কিছু ভিটামিন না ছিটায় আপনারা এই এটা এই ফলিওর প্লাস ছিটাবেন, তাতে মনে করেন যে আপনার আলুর ইনশাল্লাহ একেবারে ভালো হয়ে যাবে।
দুর্দান্ত ফলন,
হ্যাঁ, আলুর ফলনও ভালো হবে, আলুর চেহারাও ভালো হবে, গাছও ভালো থাকবে।
গাছও ভালো থাকবে।
বাড়ি থেকে মনে হয় খেতে আসলেন, ক্ষেত দেখে আপনার মন খুশি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে ওনার মূল্যবান কথা বলার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিরুল এগ্রোর পক্ষ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।